চুলা অন করে দিলাম। আগে থেকে বেছে রাখা হেঁচি শাক আর ধুয়ে রাখা এখন বসিয়ে দিব। দিয়ে দিয়েছি লবণ, বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দিব দুইটা কেটে রেখেছি বোম্বাই মরিচ, রসুন বাটা, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হয়ে গেছে আমাদের শাক, এখন উঠিয়ে নিব।